তো এখানে আমি কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য কড়াইশুঁটিগুলোকে হালকা বয়েল করে নিয়েছি, তারপরে একটা কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। তো তারপরে কড়াইয়ের মধ্যে একটুখানি আমি আদা গ্রেট করে দিয়েছি, একটু হিং দিয়েছি, তারপরে এটাকে ভেজে নিয়েছি, একটু হালকা মশলাও দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপরে যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে এরকম ঠান্ডা করে ছোটো ছোটো গোল গোল করে নিয়েছি। তারপরে এখানে ময়দাটা যখন মেখে রেখেছিলাম তখন ময়দার মধ্যে আমি যেরকম যেরকম লুচি বানানোর জন্য আমরা হালকা ময়ম দিই, আমরা সেভাবে একটু হালকা ময়ম দিয়ে এরকম ঢাকা দিয়ে রেখে দিতে হবে মেখে। তারপরে যখন আমরা কড়াইশুটির কচুরিটা বানাবো তার জন্য ডোগুলো ছোটো ছোটো করে নেব, নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটা বন্ধ করে দেবো, দিয়ে গোল করে নেব। তারপরে যেরকম আমরা নর্মালি লুচি ভাজি সেরকমভাবে একটু হালকা তেলে বেলে নিতে হবে। বেলে নিয়ে যেরকম ছাঁকা তেলে আমরা লুচি ভাজি সেইভাবেই ভেজে নিতে হবে। তো রেডি হয়ে যাবে গরম গরম কড়াইশুটির কচুরি। আর আজকে কড়াইশুটির কচুরির সাথে ছিল গরম গরম আলুর দম। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করবে, ফলো করবে। Bye bye, Radhe Radhe.